ইউক্রেন যুদ্ধ বন্ধ করা নিয়ে সৌদি আরবের রাজধানী রিয়াদে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে বৈঠক হয় মঙ্গলবার, 18 ফেব্রুয়ারি। এই বৈঠকে ইউক্রেনকে আমন্ত্রণ না জানানোর বিষয়টি অপ্রত্যাশিত বলে মন্তব্য করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। ইউক্রেনের এমন মন্তব্যের জন্য দেশটির সমালোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার 19 ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনের এই প্রতিক্রিয়ায় হতাশা প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ না হওয়ার জন্য তিনি ইউক্রেনকে দায়ী করে বলেছেন, দেশটি আগেই একটি চুক্তি করতে পারত। প্রায় 3 বছর আগে রাশিয়ার পূর্ণাঙ্গ আক্রমণের ফলে ইউক্রেন যুদ্ধ শুরু হয়েছিল। গতকাল মঙ্গলবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ সৌদি আরবের রিয়াদে ইউক্রেন যুদ্ধের অবসান নিয়ে আলোচনা করতে বৈঠকে বসেন। ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর দেশ দুটির মধ্যে এটিই প্রথম উচ্চস্তরের বৈঠক। রিয়াদের বৈঠকের পর রাশিয়া ও যুক্তরাষ্ট্র জানিয়েছে, যুদ্ধ বন্ধের আলোচনার জন্য তারা দল গঠন করতে রাজি হয়েছে। তবে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ বলেছেন, কোনো শান্তি চুক্তির আওতায় ইউক্রেনে ন্যাটোর কোনো সদস্য দেশের সেনা মোতায়েন মেনে নেবে না রাশিয়া। বিবিসির খবর বলছে, রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনকে সমর্থন করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ ন্যাটো সামরিক জোট ও ইউরোপীয় ইউনিয়নকে দূরে সরিয়ে রেখে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প একক উদ্যোগে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে সমঝোতার পদক্ষেপ নিচ্ছেন, যা তার পূর্বসূরি প্রেসিডেন্ট জো বাইডেনের ইউক্রেনপন্থী নীতির বিপরীত। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় মার-এ-লাগোর বাসভবনে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় বিবিসির সাংবাদিক ট্রাম্পের কাছে জানতে চান, ইউক্রেনের কোনো প্রতিনিধি রিয়াদের আলোচনায় না থাকা নিয়ে ইউক্রেনীয়রা বিশ্বাসঘাতকতা বোধ করতে পারে, তাদের প্রতি আপনি কোনো বার্তা দিতে চান কিনা। জবাবে ট্রাম্প বলেন, আমি শুনেছি আলোচনায় ডাক না পেয়ে ইউক্রেন ক্ষুব্ধ। 3 বছর ধরে যুদ্ধ চলেছে। তারা আলোচনার জন্য এতখানি সময় পেয়েছে। তারা তো অনেক আগেই বিরোধ মিটিয়ে ফেলতে পারত। আরও আগেই তাদের একটি চুক্তি করা উচিত ছিল। সৌদি আরবে মার্কিন ও রুশ কর্মকর্তাদের মধ্যে বৈঠকের পর ট্রাম্প বলেছেন যে তিনি এখন আরও আত্মবিশ্বাসী। বৈঠকে রাশিয়া কিছু করতে চায়। তারা এই ভয়ঙ্কর বর্বরতা বন্ধ করতে চায়। ট্রাম্প আরও বলেন, আমি মনে করি এই যুদ্ধ শেষ করার ক্ষমতা আমার আছে। Hossain Mahmud, Kalbela TV news, Dhaka.